ছাব্বিশে মার্চ থেকে সতেরোই এপ্রিল এই সময় সীমার যাবতীয় যা ঘটনাবলী স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে তা স্থান পেয়েছে তার সন্দর্ভে। এবং তিনি আপনার হাসিনা সরকার যে ব্যান আরোপ করেছিলেন সেটি যেমন অবজ্ঞ জনচিত কাজ হয়েছে, তেমনি ভাবে আবার খেয়াল করে দেখেন এই ব্যানও কিন্তু এই সরকার এসে তুলে নিয়েছে। সেই সিটিটিসি কে এখন মূলত কাজে লাগানো হচ্ছে আপনার ক্ল্যাম্প ডাউন করা যায় যাতে হিজবুত তাহরিরের উপর সেই কাজ। কারণ হিজবুত তাহরির যে বিশাল নেটওয়ার্ক, তো ফারুকের মতো লোক যা তার হাঁটুর সমান বয়স, সেই লোক যদি আপনার পূর্ণমন্ত্রী মর্যাদায় উপদেষ্টা হতে পারে, তাহলে তিনি এই রকমের অফার গ্রহণ করবেন কেন? কর্নেল অলি সম্পর্কে আলোচনাটা শুরু করি। আমি যতটুকু অনুধাবন করতে সক্ষম হয়েছি যে কর্নেল অলিকে আমাদের এই সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা অ্যাডভোকেট আদিলুর রহমান খান শুভ্র, তিনি আলাপনী সহযোগে তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন বৈঠকে যোগ দেওয়ার। ফলে তিনি তার রাইট হ্যান্ড লেফটেন্যান্ট আপনার বিকল্প ধারার যিনি সাবেক একসময় প্রতিমন্ত্রীর আসন অলঙ্কৃত করেছেন সরকার, সরকার রেদওয়ান আহমেদ, তাকে সহ হাজির হন ফরেন সার্ভিসেস ট্রেনিং একাডেমির দোরগোড়া। সেখানে তাদের জানান দেওয়া হয় যে লিস্টে তাদের নাম নেই। এই সংবাদ অবগত হওয়ার পর ন্যাচারালি রেসপেক্ট, সেলফ রেসপেক্ট যেহেতু আছে, তারা সেখানে অপেক্ষা করেন, চলে এসছে। পরে তাকে ফোন করে আলাপনের সহযোগে আবারও দুঃখ প্রকাশ করেছেন সংশ্লিষ্ট মাননীয় উপদেষ্টা এবং অনুরোধ করেছেন ফিরে আসার জন্য। কিন্তু তারা একবার যেহেতু চলে এসছেন আর ফেরত যান। এবং এটা নিয়ে নানা রকমের পর্যালোচনা আলোচনা হয়েছে। তারপরে বিশ্লেষণ করে এই কথা বলবার চেষ্টা হয়েছে যে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, এটা একটা অন্যতম কারণ হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে এই, তিনি পিএইচডি অভিসন্দর্ভ রচনা করেছেন এমন একটি সময়ের উপরে যেটা বাংলাদেশের মিসিং লিঙ্ক বলা যেতে পারে আমাদের ইতিহাসের।
ছাব্বিশে মার্চ থেকে সতেরোই এপ্রিল এই সময় সীমার যাবতীয় যা ঘটনাবলী স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে তা স্থান পেয়েছে তার ওই সন্দর্ভে, এবং তিনি ব্রিটেনের একটি বিশ্ববিদ্যালয় থেকে এই ডিগ্রি অর্জন করেছেন। তার যে বক্তব্য সেটি হচ্ছে যে ওই সময়সীমায় বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন প্রয়াত জিয়াউর রহমান এবং তিনি ছিলেন তার টুয়াইসি, অর্থাৎ সেই হিসেবে হয় তিনি ওই সময় ভাইস প্রেসিডেন্ট ছিলেন দেশের অথবা প্রধানমন্ত্রী ইত্যাদি। এই যে বক্তব্য সেটি আপনার স্বীকৃত হয়েছে এবং তিনি ডিগ্রি অর্জন করেছেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এস এম এ ফায়েজ যখন উপাচার্যের দায়িত্ব পালন করছিলেন সেই সময় তিনি তার এই অভিসন্দর্ভের নির্যাস আমাদের সামনে লোকসমক্ষে তুলে ধরেন এবং সেই থেকে তিনি বরপুত্র হিসেবে আবির্ভূত হওয়ার অপেক্ষা আমাদের রাজনৈতিক রঙ্গমঞ্চ। এবং সর্বশেষ যে টুইস্টটা সেটা হচ্ছে তার কাছে খবর আছে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াচ্ছে। এই যে বার্তাটা সেখান থেকে ফিরে ফেরত এসে ভেতরে না গিয়ে এটা জানান দিয়েছে। তো ফলে একটা মেসেজ আছে তার মধ্যে, এটা বুঝে নিতে কারো অসুবিধা হওয়ার কথা নয়। আর ইতোমধ্যে জামাতের আমির মহোদয় তিনি নানান রকমের ওভারচার দেখানোর চেষ্টা করছেন এই সরকার ক্ষমতায় আসার পরে। তিনি ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগকে তারা মাফ করে দেবেন, যেটা নানান রকম প্রতিক্রিয়া, মিশ্র প্রতিক্রিয়া হয়েছে জনমনে। তারপরে তিনি বলবার চেষ্টা করেছেন নারীদের পোশাক আশাক নিয়ে স্বাধীনতা থাকবে। তারপরে কোথাও কোথাও এটা ট্রল হিসেবে এসছে কিনা আমি জানি না, যে চারটি বিবাহ বাধ্যতামূলক করা হবে পুরুষদের জন্য, এরকমের বক্তব্য তার রেফারেন্স দিয়ে সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমরা।
উনি যেটা বলেছেন নারীরা যেকোনো পোশাকই পরতে পারবে। যদিও এটা জামাতের কাউকে
এটা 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 সর্বশেষ, তারও আগে ওই চার বিয়ের বিষয়টি এসেছিল।
এখন নারীরা যদি উনি নারীরা যদি ইউরোপিয়ান ড্রেস যদি পড়তে চায় বা এর থেকেও বেশি কিছু, সেটা কি উনি কিভাবে দেখবেন? সেটা তো উনি বর্ণনা করেননি। যদি এটা জামাতের
দেখুন, মানে কথার পরম্পরায় কথা আসে, হয়তো পরবর্তীতে তিনি আরেকটি ব্যাখ্যা দেবেন। মোট কথা তিনি যেই বার্তাটি দেওয়ার চেষ্টা করছেন, জামাত ইনক্লুসিভনেসে বিশ্বাসী, জামাতকে ভয়ঙ্কর একটি আহ মৌলবাদী দল হিসেবে আহ চিহ্নিত করবার যে প্রয়াস অনেক মহলে আছে, সেটি যেন লোকজনকে প্রভাবিত না করে। যেমন মুজাহিদুল ইসলাম সেলিম তিনি বলেছেন জামাত একটি অবৈধ দল, সম্প্রতি তিনি এই বক্তব্য রেখেছেন। মজা হচ্ছে জামাত আমাদের বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল, যেটা ক্রিয়াশীল। আপনার উনিশশো একচল্লিশ সন থেকে তাদের যাত্রা শুরু, তারা এখনো ঝান্ডা উঁচিয়ে আছে। মাঝখানে নানান রকম রাপচার হয়েছে ঠিকই, কিন্তু বিষয়টা হচ্ছে তড়িঘড়ি করে দুই দিনের একটা প্রক্রিয়া করে জামাত এবং শিবিরকে লাম্প টুগেদার করে আপনার হাসিনা সরকার যে ব্যান আরোপ করেছিলেন, সেটি যেমন অবজ্ঞ জনচিত কাজ হয়েছে, তেমনি ভাবে আবার খেয়াল করে দেখেন এই ব্যানও কিন্তু এই সরকার এসে তুলে নিয়েছে। কিন্তু হাসিনা সরকারের প্রথম যে ব্যানটি হিজবুত তাহরিরের ওপর, সেটি কিন্তু তারা আবেদন করেছেন তুলে নেওয়ার জন্য, কিন্তু তা তুলে নেওয়া এখন পর্যন্ত হয়নি, বরং তাদের মিডিয়া সেলের যিনি প্রধান তাকে আটক করা হয়েছে। এখন এক যাত্রায় পৃথক ফল হবে কেনা, হবে কেন, এটা নিয়ে নানান রকমের প্রশ্ন কিন্তু জনমনে আছে। সর্বশেষ যেই দেয়াল গাত্রে আমরা পোস্টার দেখলাম হিজবুত তাহরিরের, সেখানে শিরোনামে বলা আছে অবিলম্বে ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে, এই দাবি তারা তুলে ধরেছে। এখন এই যে প্রচার প্রপাগান্ডাগুলো হচ্ছে, সেগুলো কি ব্যান আরোপ করার কারণে বন্ধ করা গেছে? তারা নিত্য নিত্যদিন নতুন নতুন হ্যান্ডবিল, পোস্টার এগুলো প্রচার করছেন, প্রকাশ করছেন, বিলি করছেন আমাদের সরকারের নাকের ডগায়। আবার ব্যানটাও পাশ্চাত্য দেশগুলোর আহ ভ্রুকুটি আছে বলে হয়তো বজায় রেখেছে। মানে এই যে আপনার একটা দ্বিমুখী কৌশল, এটি কতদূর পর্যন্ত টেনে নেওয়া যাবে সেটা নিয়ে কিন্তু পিঞ্চ অফ সল্ট অনেকে ভাবছে। যে সিটিটিসি আপনার নিবর্তনের অন্যতম হাতিয়ার ছিল, এই যে সিটিটিসির ওপর স্যাংশন আরোপ করা হয়েছিল, সিটিটিসির যারা কর্তা ব্যক্তি অর্থাৎ প্রধান, তারাও নলেজেবল ছিলেন না বিষয়টা নিয়ে। সেই সিটিটিসি কে এখন মূলত কাজে লাগানো হচ্ছে আপনার ক্ল্যাম্প ডাউন করা যায় যাতে হিজবুত তাহরিরের উপর সেই কাজ। কারণ হিজবুত তাহরির যে বিশাল নেটওয়ার্ক আপনার ইন্টেলিজেন্সিয়ার মধ্যে, আপনার সংবাদ মাধ্যমে, তারপর স্টেট উইদিন স্টেট অ্যাক্টরদের মধ্যে। আপনি ওয়ান ইলেভেনের সময় আমি ডিজি ডিজিএফআই একজন কর্তা ব্যক্তিকে বলেছিলাম যে হিজবুত তাহরির যথেষ্ট সক্রিয়, আপনাদের মনোভাবটা কি? তারা বললেন যে রাজনীতির যে বিন্যাস, এখানে তাদের অপারেশনাল একটা গুরুত্ব আছে, আমরা ক্ল্যাম্প ডাউন করতে চাই। তো সেই মাইন্ডসেটের লোকজন তো এখনো হয়তো সেই চোদ্দ তলায় বসে আছে বা বাইশ চব্বিশ তলায় যে ভবন হয়েছে সেগুন বাগিচায়, সেখানেও হয়তো তাদের প্রতি সিম্প্যাথাইজাররা মোতায়েন আছে। তো সেই জন্যে আসলে বিষয়গুলো এত সহজ সরল বিষয় নয়, আমাদেরকে পার্সপেক্টিভে ফেলে দেখতে হবে।
হুম। হুম। এখন কি বার্তা দিতে চাচ্ছেন উনি? কি মানে কি খবর আছে উনার কাছে দুই এক দিনের মধ্যে কি হয়ে যাবে?
যেটি সম্ভাব্য অনেকে অনুমান করছেন যে সরকারের পরিবর্তন আসবে, ফিউশন অফ নিউ ব্লাড। একটা হতে পারে জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছে ভারত বিরোধিতা থেকে যেটা উৎসরিত, কেন হঠাৎ এই ঐক্যের প্রয়োজন? অর্থাৎ আপনার একটা বগি ম্যান আছে, সেটার নাম হচ্ছে ভারত। সেই ভারতকে সামনে রেখে, এই বগি ম্যান কে সামনে রেখে হুইপিংটা বাড়িয়ে একটা উন্মাদনা তৈরি করে জাস্টিফিকেশন হিসেবে সেটা হাজির করে আপনার ফিউশন অফ নিউ ব্লাড, অর্থাৎ মিউজিক্যাল চেয়ারে এখন যারা বসে আছেন তাদের বাড়ি পাঠিয়ে দিয়ে আপনার নতুনতর সংস্করণ হয়তো হাজির হতে পারে। এটা এমন হতে পারে যে আমিরের ভাষায় যেটা দুই তিন দিন, এমন হতে পারে যে আমরা দেখব জামাত এই সরকারের শরিক হয়েছে। আবার এমন হতে পারে আপনার জামাতের সঙ্গে ছিলেন এখন নেই, কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকায় আছেন এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টি, তাদের থেকেও ইনকর্পোরেশন হতে পারে। আপনার মঞ্জু সাহেব অন্যতম কাণ্ডারি, তারপর সোলায়মান চৌধুরী যিনি সাবেক সচিব ছিলেন, আমাদের আবু আলম শহীদ খান মহোদয়ের কলিগ, সিনিয়র না জুনিয়র অথবা কন্টেম্পোরারি, I don't know, সম্ভবত সিনিয়র কলিগ, তিনি আপনার বাজারে শোনা গেছে যে অচিরেই পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব পেতে যাচ্ছে এবং দেখা গেল যে তিনি তার আহ্বায়কের পদ থেকে পদ ত্যাগ করার ঘোষণাও দিলেন ওই এবি পার্টি থেকে।
হুম।
পরে দেখলাম যে আমার প্রিয় ছাত্র মোবাশ্বের মোনেম সেই জায়গায় চলে গেলেন, মানে আহ সুলেমান চৌধুরীর হাঁটুর সমান বয়স। তারপরে শোনা গেল যে তিনি অচিরেই ক্যাবিনেটে ইন্ডাক্টেড হবেন ফারুকীর মতো। পরে জানা গেল যে তাকে বলা হয়েছে যে আপনি প্রতিমন্ত্রীর মর্যাদায় আসীন হতে পারেন। তো ফারুকীর মতো লোক যা তার হাঁটুর সমান বয়স, সেই লোক যদি আপনার পূর্ণমন্ত্রী মর্যাদায় উপদেষ্টা হতে পারে, তাহলে তিনি এই রকমের অফার গ্রহণ করবেন কেন?
হুম।
ফলে সেটাও হয়নি। পরে কথাবার্তা চলছে, যেটা জল্পনা কল্পনা, যিনি হয়তো দুদকের চেয়ার হিসেবে আসীন হতে পারে, সেখানেও কন্টেন্ডার আছে বলে শোনা যায়।
হুম।
আপনার আহ তারেক জিয়ার পক্ষে যিনি রায় দিয়েছিলেন, যিনি পরে রীতিমতো পালিয়ে বেড়াতে হয়েছে যাকে দেশের বাইরে, একজন সাবেক বিচারপতি, তাকে হয়তো এই দায়িত্ব দেওয়া হতে পারে। মানে নানান রকমের জল্পনা কল্পনা কিন্তু তাকে ঘিরে চলছে এবং সেখান থেকে আমরা এখন পর্যন্ত কোনো আলোর মুখ দেখতে পাই।
হুম।
তো সেই জন্যে শেষ অব্দি নতুন আলোর ঝলকানি কতটুকু পর্যন্ত আহ, আপনার পূর্ব আকাশে আমরা দেখতে পাবো, আহ, জামাতের আমির সহাস্য বদনে আমাদের সামনে হাজির হবেন, সেটা এখন পর্যন্ত নিশ্চিত করে বলা মুশকিল। ইংরেজি এক্সপ্রেশনটা আছে টাচউড, আমি তাই করলাম। ধন্যবাদ।
অসংখ্য।